পড়াশোনার পাশাপাশি আপনাকে খামার করতে হলে চার ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। প্রথমত, আপনার পরিবার কখনো চাইবে না যে তাদের ছেলে এত এত লেখাপড়া করে শেষে কিনা গরু বাছুর পালবে। দ্বিতীয়ত, আপনাকে সমাজের মানুষের কটু কথা শুনতে হবে, আপনাকে সেই কথাগুলো হজম করা শিখতে হবে। আপনি চাইলে 1 লক্ষ টাকা না, 50,000 টাকা দিয়ে একটা গরু কিনা লেখাপড়ার পাশাপাশি খামার করতে পারবেন। কিন্তু আপনার দরকার মনোবল, আত্মবিশ্বাস এবং মানুষের কথা হজম করার মতো অমায়িক শক্তি। যদি এইগুলো আপনার ভিতর থাকে, আপনি খামার করতে পারবেন। হ্যাঁ, আপনি পড়াশোনার পাশাপাশি খামার করতে পারবেন এবং এই সেক্টর থেকে আপনি একটা সময় অনেক দূর যেতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সালাম দিই, কিন্তু সালাম উত্তর হবে না, এতে করে আমার কোনো দুঃখ নাই। যাই হোক, আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে 1 লক্ষ টাকা দিয়ে আপনি কিভাবে পড়াশোনার পাশাপাশি একটা গরু খামার করতে পারেন এবং এই খামার করার জন্য আপনাকে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে। তো আমি প্রথমত আমি সমস্যার কথাগুলোই বলবো, কারণ আপনি যদি সমস্যাগুলো সমাধান করতে না পারেন তাহলে কিন্তু আপনি খামার করে সফল হতে পারবেন না। প্রথম সমস্যা সেটা হচ্ছে আপনার পারিবারিক সমস্যা। কোনো ফ্যামিলি, কোনো পরিবারে চাইবে না তাদের ছেলে এত এত লেখাপড়া করে খামার করুক, এটা ভাই কেউ কখনো চাইবে না। তো প্রথমে আপনাকে আপনার পরিবারকে ম্যানেজ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে ধীরে ধীরে স্টেপ নিতে হবে। আপনি যদি হুট করে এসে বলেন যে আমি একটা খামার করবো, আমাকে এত এত টাকা দাও, কোনো পরিবারে কিন্তু সেটা মেনে নেবে না। এজন্য আপনাকে কিছু টেকনিক, কিছু কৌশল অবলম্বন করতে হবে। সো সেই কৌশলটা আমি আপনার সাথে শেয়ার করি। আপনি শুরুতেই একটা গরু দিয়ে খামার শুরু করেন এবং আপনার পরিবারকে আপনি বুঝান যে আমি একটা গরু কিনবো, এই গরুটা কিনে এখান থেকে যে লাভ হবে সেই লাভের টাকা দিয়ে আমি আমার হাত খরচটা চালাবো, যাতে করে আমার ফ্যামিলির কাছ থেকে একটা পয়সাও না নিতে হয়। তাহলে আপনি কি করতে পারবেন, তাহলে আপনার পরিবার কিন্তু সহজে রাজি হয়ে যাবে। তারপরে যদি আপনার ফ্যামিলি না রাজি হয়, তো ফ্যামিলিতে একটা গার্জিয়ান থাকে, সেটা হতে পারে আপনার মা, সেটা হতে পারে আপনার বাবা, যে কেউ হতে পারে। তো আপনি যদি আপনার মাকে কনভিন্স করতে পারেন, যে মেয়ে মানুষের মন একটু নরম হয়, তো আমি সকলকে বলবো আপনারা সকলে মিলে আপনাদের মাকে কনভিন্স করুন। আপনারা যদি আপনার মাকে একবার রাজি করতে পারেন, ইনশাল্লাহ সে মা কিন্তু আপনার পুরো পরিবারকে রাজি করতে পারবে। এই হলো ফ্যামিলি ইস্যু। দ্বিতীয় ইস্যুটা হচ্ছে সামাজিক প্রেশার, সামাজিক চাপ, সামাজিক মানুষের কটু কথা। এইটা আপনাকে সহ্য করতে হবে, এইটা আপনাকে হজম করা শিখতে হবে। আপনি যদি মানুষের কথা হজম করতে পারেন তাইলে কিন্তু আপনি এই সেক্টরে সফল হতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি যখন মানুষের কথা কটু কথাগুলো শুনবেন তখন আপনি ভেঙে পড়বেন, একটা পর্যায়ে আপনি এখান থেকে ছিটকে পড়বেন। যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে এই মানুষের কথাগুলোকে হজম করে এইটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে আপনাকে সামনের দিকে পা বাড়াতে হবে। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, তো আমাদের তো বাবার অত অত টাকা নাই, তাই না? আমাদের হাত খরচের টাকা নাই। আমার অনেক শিক্ষার্থী ভাইরা আছে, অনেক সময় আসে তাদের হাতে এক 5টা টাকাও থাকে না। আমাদের হাত খরচের টাকাটা আমরা অনেকেই কিন্তু অনেক সময় টিউশনি করে অনেক কিছু করে কিন্তু মেনটেন করি। তো আমরা এখন খামার করার জন্য 1 লক্ষ টাকা কোথায় পাবো? তাদেরকে বলবো ভাই 1 লক্ষ টাকা না, আপনি যদি 50,000 টাকা হাতে থাকে তাহলে আপনি খামার শুরু করতে পারবেন। তার জন্য আপনার দরকার ডেডিকেশন, আপনার দরকার আত্মবিশ্বাস, কনফিডেন্স। যদি আপনার কাছে 50,000 টাকা বা 1 লক্ষ টাকা থাকে তাহলে আপনি কি করতে পারেন, সবচেয়ে যেটা বেটার অপশন হবে সেটা হচ্ছে আপনি প্রথমে একটা বকনা বাছুর এবং একটা ষাঁড় বাছুর বা ষাঁড় গরু কিনতে পারেন। তাতে করে কি হবে, আপনি ষাঁড় গরুটা 3 মাসে একটা কোর্স নিয়ে পালবেন এবং সেটাকে বিক্রি করে সেখান থেকে যে টাকাটা আপনার আর্ন হবে ওই টাকাটা কিছুটা আপনি জমাবেন এবং কিছুটা খরচ করবেন। এবং আপনার যে বকনা বাছুরটা থাকবে সেটাকে আপনি একটা দীর্ঘ সময় পর্যন্ত লালন পালন করেন, যাতে করে একটা সময় গেলে সেখান থেকে আপনি আবার একটা এক্সট্রা প্রফিট পান। যেমন বকনা বাছুর হিটে আসলে সেখান থেকে আবার বাচ্চা পাবেন, দুধ পাবেন। তো এটা আপনার হবে একটা বাৎসরিক একটা চিন্তা ভাবনা। আর ষাঁড় গরুটা হবে আপনার জন্য ক্ষণিকের জন্য বা 3 মাস পরে পরে, তাতে আপনি একটা ওখান থেকে একটা এক্সট্রা একটা মুনাফা পান সেটা। তো আপনার এখন আমরা কে কে চাইলে খুব সহজেই এই খামারটা করতে পারি। যেহেতু আমরা পড়াশোনা করি, আমরা শিক্ষিত মানুষ, আমরা কিন্তু সব সময় চাইলেও কিন্তু এই খামারে সময় দিতে পারবো না। বিশেষ করে আমাদের পরীক্ষার সময় এটা কিন্তু অনেক টাফ বিষয়, কারণ আমরা চাইলেও পারবো না, আমাদেরকে পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে, নিয়মিত পড়তে হবে। সেই জন্য কি আমাদের দরকার ফ্যামিলি সাপোর্ট। ধরেন আপনার পরিবারে আপনার মা বাবা আছে, তারা যদি মাঝে মধ্যে এসে আপনার খামারে একটু সময় দেয় তাহলে অবশ্যই কিন্তু আপনি এই ঝামেলা থেকে মুক্তি পাবেন। তো তাদেরকে একটু কনভিন্স করেন, তাদের একটু বোঝান, তাহলেই আমি বলতে পারি যদি আপনারা এই সকল জিনিসগুলো মেনটেন করতে পারেন তো অবশ্যই একজন সফল খামারি হতে পারবেন। এবং আমরা চাইলে কিন্তু লেখাপড়ার পাশাপাশি এগুলা করতে পারি। আর যারা একটু এক্সট্রা ডেডিকেটেড আছেন, একটু মানে ভালো মেধাবী আছেন, তারা কিন্তু এই খামারের পাশাপাশি আপনি টিউশনি করাতে পারেন। এবং আপনি যদি চান তো টিউশনির টাকা দিয়ে আপনি নিজের হাত খরচ চালাবেন এবং খামার থেকে যে টাকাটা প্রফিট হবে সেটা কিন্তু আপনি ভবিষ্যতের জন্য কিন্তু জমাইতে পারেন। এবং একটা পর্যায়ে গিয়ে আপনি যখন ধরেন ইন্টারমিডিয়েটটা শুরু করছেন, 2-3টা বছর পরে দেখবেন আপনার হাতে অনেক প্রফিট চলে আসে। আপনার ফ্যামিলি তখন বুঝবে যে না, এই গত 2-3 বছরে আপনি এই গরুর সেক্টর থেকে অনেক টাকা ইনকাম করছে। তখন কিন্তু ফ্যামিলি কিন্তু আপনাকে আর ওইরকমভাবে বাধা দেবে না, তারাই সহযোগিতা করবে, তারাই হেল্প করবে এবং অনেক সময় দেখা যাবে তারাই মূলধনটা আপনাকে দেবে। তো প্রথমত আমাদের কি করতে হবে, একটা গরু শুরু করতে হবে এবং পরিবারকে বুঝতে দেওয়া যাবে না যে আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি একজন খামারি হব, গরুর খামারি। এটা কিন্তু কখনোই আপনার ফ্যামিলিকে বুঝতে দেওয়া যাবে না। আপনি ফ্যামিলিকে জাস্ট বোঝাবেন যে আমি একটা গরু একটু শখের বসে পালতেছি এবং এটা দিয়ে আমার হাত খরচটা আমি চালিয়ে নেবো বলে। যখন আপনার ফ্যামিলি দেখবে যে না, এখান থেকে এখানে একটা ভালো সম্ভাবনা আছে, তখন একটা সময় দেখবেন তারা আপনাকে সাপোর্ট দেবে। তো প্রিয় বন্ধুরা, যেটা মেইন কথা, যেটা না বললে নয়, সেটা হচ্ছে এই সমাজের মানুষগুলাই কিন্তু কেউ আপনার ভালো চায় না, সবাই স্বার্থের জন্য আমাদের পাশে ভিনভিন করতেছে। তো তাদের কটু কথা বা তাদের তিক্ত কথাগুলোতে আপনাকে কান দিলে চলবে না, তাদের কথাগুলোকে আপনাকে চ্যালেঞ্জ হিসেবে মেনে সামনের দিকে এগোতে হবে। আমি আশা করি যদি এই সকল ফর্মালিটিস আপনি মানতে পারেন তো অবশ্যই আপনি খামার করে সফল হতে পারবেন। এবং আমাদের জন্য একটু বেনিফিট হবে, আমার সেই সকল শিক্ষার্থী ভাইদের জন্য একটু বেনিফিট হবে যাদের কিনা আবাদি জমি আছে, যারা কিনা ধানের চাষ করেন বা ঘাসের একটা জমি আছে, তাদের জন্য এটা অনেকটা বোনাস পয়েন্ট ভাই। তো আমি তাদেরকে বলবো আর দেরি না করে খুব তাড়াতাড়ি আপনি আগামী 2 মাসের ভিতরে আপনার যে প্ল্যানটা আছে সেটা আপনি এক্সিকিউট করেন, সেখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। আর যদিও তারপরে কারো ফ্যামিলি না মানে, তাহলে আপনি সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাকে যুক্তি পরামর্শ বুদ্ধি দিয়ে ইনশাল্লাহ সাহায্য সহযোগিতার চেষ্টা করব। যদি সম্ভব হয়, যদি আপনার পরিবার আমার এলাকার ভিতর হয়, জেলার ভিতর হয়, তো আমি নিজে গিয়ে আপনার ফ্যামিলিকে কনভিন্স করবো ইনশাল্লাহ। এ সকল শিক্ষার্থী চাইতেছে যে পড়াশোনার পাশাপাশি খামার করবেন, তো তারা আর দেরি করবেন না ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি শুরু করে দেন। কারণ আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি বিলং করি, আমাদের তো বাবার অত টাকা নাই, আমাদের চেষ্টা করতে হবে এই পড়াশোনার পাশাপাশি কিছু একটা করা। তা না হলে কিন্তু সুদূর ভবিষ্যতে আমরা কিন্তু অনেকেই কিন্তু ড্রপ আউট হয়ে যাব, ঝরে পড়বো। কারণ হচ্ছে বর্তমান যুগে মানুষ চাকরির পিছনে যেভাবে ছুটতেছে, ওই চাকরিতে আপনি প্রতিযোগিতা করতে গেলে মানে আপনি কিন্তু আপনার ভবিষ্যৎটা কিন্তু ওইভাবে কিন্তু ডেভেলপ করতে পারবেন না। তো এটা আপনি শুধু গরুর খামার না, আপনি যে কোনো খামার করতে পারেন বা আপনি একজন উদ্যোক্তা হন। আমি সবসময় আপনাকে বলি যে আপনার মন যেটা চায় আপনি ওইটা করেন। পারিপার্শ্বিক মানুষগুলো কি বলতেছে ওগুলো দেখার বিষয় না, জাস্ট নিজের মন যেটা বলে ওইখানে ফোকাস করেন, ওইটাই বিলিভ করেন, আপনি পারবেন, অবশ্যই আপনি পারবেন ইনশাল্লাহ। আমার দোয়া ও ভালোবাসা সবার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকাল্লাহ খায়রান।